দোকানে এসে নিলে এনি অ্যামাউন্ট পারচেসিং, কুরিয়ারে নিলে যেটা আজ অবধি কেউ দেয়নি আমি দিলাম, Jagannath fashion তোমাদেরকে দিল, আমি ঋতুশ্রী আমি তোমাদের দিলাম। কুরিয়ারে নিলেও এনি অ্যামাউন্ট পারচেসিং, দোকানে এসে নিলে এনি অ্যামাউন্ট পারচেসিং, 20 কিলোমিটারের মধ্যে যারা মাল নেবে তাদের সেম ডে ডেলিভারি, সব কিছু available. Good evening, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরাও খুব ভালো আছি। চলে এসেছি একটা দোকানের ভিডিও নিয়ে। ফার্স্টেই বলে রাখি, আমাদের দোকান হচ্ছে একদম দমদম স্টেশন, দমদম জংশনের 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই আমার দোকানের গলি দেখা যায়। স্টেশনে নামবে, জংশনে নেমে 4 নম্বর দিক দিয়ে বেরিয়ে আমাকে একটা কল করে নেবে। সোম থেকে শনি প্রত্যেকদিন দোকান খোলা থাকে 11:30 থেকে 8টা অবধি। আমাদের কিন্তু অনলি হোলসেল, যাদের দোকান আছে, যারা বিজনেস করো, যাদের বুটিক আছে, যারা বিজনেস স্টার্ট করবে মনে করছো, বা যারা লাইভ করো বা লাইভ স্টার্ট করবে মনে করছো, তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবে। পার্সোনাল ইউজে কিন্তু কাউকে কোনো প্রোডাক্ট দেওয়া হয় না। ওই নিজের ইউজের জন্য কেউ 1 লাখ টাকার প্রোডাক্ট চাইলেও কিন্তু পাবে না। এটা শুধুমাত্র বিজনেস পারপাসের জন্যই কিন্তু আমাদের দোকান। আর তোমরা ভালো করেই জানো আমরা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছি। যারা লাইভ করবে মনে করছো বা লাইভ কিভাবে স্টার্ট করবে, কোন গ্রুপে লাইভ করলে ভালো রেসপন্স পাবে, কি মাল সেল করলে বেশি রেসপন্স, কত টাকা মার্জিন রাখবে, A to Z help কিন্তু তোমরা আমাদের কাছ থেকে পেয়ে যাবে। এইটুকু হেল্প কিন্তু আমরা সবসময় করে থাকি যাতে তোমরা বিজনেসটাকে এগিয়ে নিয়ে যেতে পারো। আর আমাদের হচ্ছে মিনিমাম পারচেসিং বলে কোনো ব্যাপার নেই। দোকানে এসে নিলে এনি অ্যামাউন্ট পারচেসিং, কুরিয়ারে নিলেও এনি অ্যামাউন্ট পারচেসিং, যেটা আজ অবধি আমি জোর গলায় বলতে পারবো কেউ দেয়নি যে কুরিয়ারেও এনি অ্যামাউন্ট পারচেসিং, বাট আমরা দিচ্ছি। কুরিয়ারেও কিন্তু তোমরা এনি অ্যামাউন্ট পারচেসিং মানে পারচেস করতে পারো, শুধুমাত্র কিন্তু সেটা বিজনেস পারপাস হতে হবে। 80 টাকা থেকে তোমরা আমাদের কাছ থেকে কুর্তি পেয়ে যাবে। 80 টাকা থেকে 240 টাকা অবধি যে রেঞ্জটা থাকবে সেই রেঞ্জ কিন্তু তোমাদের সেট ওয়াইজ নিতে হবে, ঠিক আছে? 240-এর ওপর মানে 250 থেকে আপ টু 1450 টাকা অবধি যা রেঞ্জ পাবে সব রেঞ্জ তোমরা সেট কেটে দু পিস করে নিতে পারো, একটা বড় সাইজ একটা ছোট সাইজ, আর কালার তোমরা বেছে নিতে পারো। দু পিস করে নিতে পারবে। যদি সেল না হয় দু পিস মালও কিন্তু তোমরা 3 মাসের মধ্যে আমাদেরকে রিটার্ন করে আবার নতুন আইটেম নিয়ে যেতে পারবে, ঠিক আছে? তোমরা কিন্তু সব রকম item, kurti, gown, 3 piece, 2 piece, western collection, MG, MM, boutique collection, Dola সিল্কের সিঙ্গেল কুর্তি থেকে বটমে pencil pant, leggings, palazzo, cargo pant থেকে শুরু করে বুটিকের কুর্তি থেকে শুরু করে ওয়েস্টার্ন, শীতের আইটেমের 75 টাকা থেকে স্টোল থেকে শুরু করে পশমিনা শাল থেকে শুরু করে পিওর শাল থেকে শুরু করে কট সেট, উলেনের কট সেট থেকে শুরু করে তারপরে তোমরা লং কার্ডিগান এভরিথিং পেয়ে যাবে। লং কার্ডিগান তোমরা মাত্র শার্ট থেকে শুরু করে সব পেয়ে যাবে। লং কার্ডিগান মাত্র 240 টাকা থেকে স্টার্টিং পেয়ে যাবে, ভাবতে পারছো? আর 80 টাকা থেকে তো কুর্তি পেয়ে যাচ্ছ। আজকে আমি তোমাদের কিছু প্রিমিয়াম কোয়ালিটির ডোলার সিঙ্গেল কুর্তির ভিডিও দেখাচ্ছি ভিডিওতে। এছাড়া তো প্রচুর প্রচুর স্টক রয়েছে যেটা ক্যামেরায় কভার করা পসিবলই না, ঠিক আছে? যারা মনে করছো আসবে কাউন্টারে চলে আসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরেও কিন্তু আমাদের কুরিয়ার ফেসিলিটি অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? চলো ফার্স্টেই আমি যেটা পরে আছি দেখো না, পুরো লালের ওপর যাচ্ছে, পুরো ঠাসা কাঠদানা ওয়ার্কের কাজ আছে। এগুলোর কিরকম জিনিসটা হয় আমি তোমাদেরকে বলে দিচ্ছি। ধরো এটা 44 সাইজ, ঠিক আছে? বান্ডিলে চারটেই কিন্তু 44 থাকবে, কালার আলাদা আলাদা থাকবে। এরকমই হয় 42, 44, 46, তিনটে আলাদা আলাদা সাইজে পাবে। সব বান্ডিলেই কিন্তু আলাদা আলাদা কালার চার্ট থাকবে, ঠিক আছে? চলো একটা করে আমি খুলে দেখিয়ে দিচ্ছি আর প্রত্যেকটার কালার ধরে ধরে দেখিয়ে দিচ্ছি। এটুকুই বলবো, সব জায়গার দাম ভেরিফাই করো, দেন তারপরে আসো আমার জগন্নাথ ফ্যাশনে। আমার শপের নাম Jagannath fashion, যেটা তোমাদেরকে বলাই হয়নি। এই হচ্ছে কালার চার্ট, দেখে নাও, লাল, নিয়ন গ্রিন, টিল ব্লু আর ওয়াইন কালার। আমি যতগুলো আইটেম নিয়ে বসেছি এই ডোলাতে, সব কটার ডিজাইন কিন্তু সব কটার থেকে আলাদা, একটাও কিন্তু এক ডিজাইন কিন্তু তোমরা পাবে না। এটাই হচ্ছে ভ্যারাইটি। দেখে নাও, এই যাচ্ছে পুরো মতি ওয়ার্কের কাজ, অল ওভার কাজের ওপর যাচ্ছে। এটা যেন 44 চেস্ট সাইজ খুলেছি, চারটে কালার অপশন দিয়ে পাচ্ছ, চারটে কালার অপশন দিয়ে পাচ্ছ। চলো এটাও দেখাচ্ছি আর একটা ডিজাইন দেখে নাও। এটা একটা লেমন ইয়েলো কালার, অপূর্ব সুন্দর দেখতে, অপূর্ব সুন্দর দেখতে, ঠাসা সিকোয়েন্সের ওয়ার্কের কাজের উপর যাচ্ছে। এটা violet colour, red colour, mehndi green colour আর লেমন ইয়েলো। একটা দেখাচ্ছি, দেখো পুরো টকটকে মিষ্টি লালের ওপর যাচ্ছে, পুরো একদম ব্লু কালারের মানে সুতো আর কাঠদানা দিয়ে হাইলাইট করা হয়েছে, অল ওভার কাজ যাচ্ছে। এটাতেও কিন্তু তোমরা এই যে চারটে কালার অপশন দিয়ে পাচ্ছ। এটা সাইজ অপশন থাকবে 42, 42। আমি সাইজগুলোও কিন্তু তোমাদেরকে মেনশন করে দিচ্ছি। এবারও যেটা ডিজাইন দেখাচ্ছি এটাও কিন্তু 42 চেস্ট সাইজে তোমরা পেয়ে যাচ্ছ। এগুলোর প্রাইস রেঞ্জ থাকবে 520 টাকা থেকে 530 টাকার মধ্যে, 520 থেকে 530-র মধ্যে প্রাইস রেঞ্জ থাকছে। এটাও 42 chest size, wine colour, neon green colour, pink colour, bottle green colour option দিয়ে পাচ্ছ। চলো আবার একটা লাল দেখাচ্ছি, প্রাইস থাকবে 46, এই সাইজ থাকবে 46, প্রাইস সেম থাকছে প্রত্যেকটার 520 টাকা থেকে 530 টাকার মধ্যে। লাল থাকছে, মানে ভায়োলেট থাকছে, বটল গ্রিন থাকছে, নিয়ন গ্রিন থাকছে। মানে একটার থেকে একটার প্রত্যেকটা ডিজাইন কিন্তু তোমরা আলাদা পাচ্ছ, একটার থেকে একটার প্রত্যেকটা ডিজাইন আলাদা পাচ্ছ। এটুকুই বলবো, সব জায়গার দাম ভেরিফাই করো, তারপর জগন্নাথ ফ্যাশনে লাস্টে একবার ঘুরে যেও, ঠিক আছে? এই হচ্ছে পুরোটা কাজ। তোমরা আমাদের কাছে 2 পিস সেট স্টার্টিং পেয়ে যাবে 190 থেকে, 3 পিস সেট স্টার্টিং পেয়ে যাবে 350 টাকা থেকে, কুর্তি স্টার্টিং পেয়ে যাবে 80 রুপিস থেকে, শীতের আইটেম স্টার্টিং পেয়ে যাবে 75 টাকা থেকে, আর তোমাদের বুটিক কালেকশন স্টার্টিং পেয়ে যাবে 199 থেকে। ভাবতে পারছো কি দিচ্ছি তোমাদেরকে? এই যাচ্ছে পুরো ঠাসা কাজ। আর এটুকু বলবো, যারা অনলাইনে বিজনেস করতে চাইছো, যারা লাইভ করতে চাইছো, অনলাইনে বিজনেস করতে চাইছো, সব রকম গাইড কিন্তু আমার কাছ থেকে তোমরা পেয়ে যাবে। কারণ তোমরা ভালো করে জানো আমি নিজে একজন ইউটিউবার, মানে অনলাইন প্ল্যাটফর্মে আমি অনেক বছর ধরে কাজ করছি, তো তোমাদেরকে আমি সবকিছু গাইড করে দেবো, নিশ্চিন্তে থাকো। শুধু একবার যোগাযোগ করে নাও। যারা বিজনেস করতে চাইছো, নতুনভাবে স্টার্ট আপ করতে চাইছো, তারা আমার সাথে যোগাযোগ করে নাও। আর যারা বিজনেস করো তাদেরকে তো আলাদা করে কিছু বলার নেই।
একদম দমদম স্টেশন, দমদম জংশনে আসবে, 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আমার একটা কল করে নেবে। 42 দেখালাম, এটা সাইজ থাকছে 42। চলো এবার একটা আবার 44 চেস্ট সাইজ দেখাচ্ছি। আজকে শুধুমাত্র আমি ডোলার ভিডিও করলাম, এর পরের দিনের ভিডিও এখন সপ্তাহে 3 থেকে 5টা করে ভিডিও যাবে, 3 থেকে 5টা করে ভিডিও যাবে। এই যাচ্ছে পুরো নিয়ন গ্রিনে অল ওভার কাজ। এই যাচ্ছে দেখে নাও কালার, তুতে sky blue, orange, wine and neon green. একটা ইউনিক ডিজাইন এসছে দেখে নাও, ব্ল্যাকের ওপর দেখিয়ে দিচ্ছি, এটা একদম ইউনিক ডিজাইন। ওয়াও, এই যাচ্ছে একটা পুরো জারদৌসির পকেট, তার সাথে থাকছে এই ডিজাইনটা, দেখো এই যাচ্ছে ডিজাইনটা, ঠিক আছে? প্রাইস সেম, সাইজ থাকছে এটা 42 44, দুটো বান্ডিলেই পেয়ে যাচ্ছ। Violet colour, red colour, yellow colour, black colour, ঠিক আছে? প্রাইস সেম 520 থেকে 530 টাকার মধ্যে। এই ডিজাইনটা এখন খুব ভাইরাল ডিজাইন, লাইভেতে এগুলো নিয়ে মারপিট চলে, দেখে নাও। ভিডিওটা আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই আমি জানি এগুলো স্টক আউট হয়ে যাবে, এক এক দিন এগুলো 100 পিস করে স্টক আউট হয়, এটুকু বলে দিচ্ছি। তো নিতে গেলে ফটাফট স্ক্রিনশট নিয়ে রাখো, একেবারে আমাকে পাঠাবে, আমি বিল করে দেবো। এই যাচ্ছে পুরো ঠাসার একটা কাজ, পুরো এই কালারটা এখন খুব ডিমান্ডিং কালার, ভায়োলেট কালার, দেখে নাও। এটার কালার অপশন, এটা কিন্তু 42 চেস্ট সাইজে যাচ্ছে, হ্যাঁ। Blue colour, pink colour, orange colour আর ওয়াইন কালার, এই ভায়োলেট কালার, সরি। চলো এটার লাস্ট পিস দেখিয়ে আজকের ভিডিওটা আমি শেষ করবো। পরপর এখন ভিডিও পেতেই থাকবে তোমরা। আর যদি ভিডিও মানে দেরিও হয় চলে আসবে, আর যদি না আসতে পারো আমাকে বলবে, আমি ভিডিও কলে তোমাদের মাল দেখিয়ে দেবো। এই থাকছে পুরো ঠাসা কাজ, ঠিক আছে? এটা 46 বডি দেখিয়ে দিলাম, wine colour, neon green colour, blue colour and pink colour. চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। লাস্টে একটু বলে দিচ্ছি, আমাদের দোকান হচ্ছে একদম দমদম স্টেশন, দমদম জংশনে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আমাকে একটা কল করে নেবে। স্টেশন থেকে আমার দোকানের গলি দেখা যায়। সোম থেকে শনি প্রত্যেক দিন দোকান খোলা থাকে 11:30 থেকে 8টা অবধি। রবিবারও যদি কেউ আসতে চাও শনিবার রাতে আমাকে কল করে নেবে, আমি রবিবার দোকান খুলে তোমাদের মাল দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। আর যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। কুরিয়ারে তো মাল পেয়ে যাচ্ছ, ছবি পেয়ে যাবে, ভিডিও লিঙ্ক পেয়ে যাবে এবং ভিডিও কলের ব্যবস্থাও রয়েছে। যারা কুরিয়ার তো ফেসিলিটি অ্যাভেলেবেল আছে, আর তার থেকেও বড় কথা যারা কলকাতার মধ্যে থাকো, মানে আমার দমদম থেকে মোটামুটি 20-25 কিলোমিটারের ডিস্টেন্সের মধ্যে যারা থাকো তারা সেম ডে ডেলিভারি পেয়ে যাবে। যেদিনকে অর্ডার করবে সকালে, রাতে মাল পেয়ে যাবে, এটুকু আমি বলে দিলাম, ঠিক আছে? দোকানে এসে নিলে এনি অ্যামাউন্ট পারচেসিং, কুরিয়ারে নিলে যেটা আজ অবধি কেউ দেয়নি আমি দিলাম, Jagannath fashion তোমাদেরকে দিল, আমি ঋতুশ্রী আমি তোমাদের দিলাম। কুরিয়ারে নিলেও এনি অ্যামাউন্ট পারচেসিং, দোকানে এসে নিলে এনি অ্যামাউন্ট পারচেসিং, 20 কিলোমিটারের মধ্যে যারা মাল নেবে তাদের সেম ডে ডেলিভারি, সব কিছু অ্যাভেলেবেল তোমাদের জন্য। 2 পিস করে মাল নিতে পারবে সেট কেটে, 2 পিস করে মালও যদি সেল করতে না পারো সেটাও তোমরা 3 মাসের মধ্যে এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবে, ঠিক আছে? 80 টাকা থেকে কুর্তি পাবে, 190 টাকা থেকে 2 পিস পাবে, 350 টাকা থেকে 3 পিস পাবে, 199 থেকে বুটিকের কুর্তি পাবে, 75 টাকা থেকে উলেনের মানে উইন্টার কালেকশন পেয়ে যাবে, ঠিক আছে? চলো টাটা, খুব তাড়াতাড়ি একটা ভিডিও দেখা হবে।